Hi, earning secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবার একটি গুরুত্বপূর্ণ CPA marketing ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার কাঙ্ক্ষিত অফারটা ট্রাফিক যে কোনো দেশ থেকে আসলেও আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার ট্রাফিক বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ কিংবা UK, US, Canada, Australia, Germany কিংবা চীন, জাপান, নাইজেরিয়া, যেখান থেকেই আসুক না কেন, ওয়ার্ল্ড ওয়াইড 200+ কান্ট্রির যে দেশ থেকেই আপনার ট্রাফিক আসুক না কেন, আপনার কাঙ্ক্ষিত অফারটা সে যদি লুফে নিতে চায়, অর্থাৎ আপনার অফারটি সে যদি প্রয়োজন বোধ করে এবং আপনার ক্রাইটেরিয়া ফিল আপ করে, তাহলে আপনি কনভার্সন পাবেন, 100% পাবেন। এমনকি আপনার বাংলাদেশি যে কোনো মানুষও যদি সেটা সম্পূর্ণভাবে ফিল আপ করে, তাহলেও আপনি সেখান থেকে কনভার্সন পাবেন। তো কি রয়েছে আজকের এই ভিডিওতে, কি করতে হবে, কিভাবে করতে হবে, বিস্তারিত সকল তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি, কারণ এই ভিডিওর গুরুত্বপূর্ণ অফারের পাশাপাশি আপনার ট্রাফিক সোর্স অর্থাৎ ইনস্ট্যান্ট আপনি আপনার কাঙ্ক্ষিত বা আপনার অফার অনুযায়ী ট্রাফিক, এটি আপনারই ট্রাফিক, সেটি আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে আপনি সেই ট্রাফিকটি পাবেন, সকল বিষয় সম্পর্কে বিস্তারিত সকল তথ্য দিয়ে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, ডিজিটাল মার্কেটিং সাপোর্ট 24/7। এই ফেসবুক পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারবেন মেসেজের মাধ্যমে। তাই এই পেজটিকেও ফলো করতে ভুলবেন না। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান বা অনলাইন ভিত্তিক এই ধরনের কাজগুলো শিখতে চান, তাহলে আমার একটি কোর্স রয়েছে। আমি যে কাজগুলো করে অনলাইন থেকে অর্থ উপার্জন করি সে সকল কাজের উপরে ভিত্তি করে, সে সকল বিষয়গুলোর উপরে ভিত্তি করে এই কোর্সটা প্রকাশ করা হয়েছে। কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি অলওয়েজ আপনি আমার গাইডলাইনে থাকতে পারবেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাপোর্ট নিয়েই সামনের দিকে আগাতে পারবেন। তাই কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত সকল তথ্য জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদের এই অফারটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনার অফারটি নির্দিষ্ট কোনো কান্ট্রি হলে কিন্তু হবে না, তাই আজকে প্রত্যেকটা কান্ট্রি থেকে কনভার্সন পেতে হলে, অর্থাৎ আমার নিজের দেশ বাংলাদেশ থেকেও এই ধরনের কনভার্সন পেতে হলে কি ধরনের অফার প্রয়োগ করতে হবে, যেটার মাধ্যমে যে দেশ থেকেই ট্রাফিক আসুক না কেন আমি কনভার্সন পাবো। আর সেটার সত্য হচ্ছে কন্টেন্ট বা ফাইল লকারের মাধ্যমে কোনো জিনিস আপনার দর্শকের উদ্দেশ্যে প্রোভাইড করতে হবে। অর্থাৎ দেওয়া নেওয়া প্রথার মতো আপনি তাকে কিছু দেবেন, সে আপনাকে কিছু দেবে। আপনি বিভিন্ন ধরনের ফেক সাইন আপ বা ফেক ফ্রড CPA offer নিয়ে কিন্তু অনলাইনে কাজ করেন। এই ধরনের অফার নিয়ে কাজ করে আপনি খুব বেশি দিন অনলাইনে টিকে থাকতে পারবেন না। ফেক সাইন আপ আজ আছে কাল নেই। পার্মানেন্ট বা লাইফ টাইম ইনকাম করতে হলে আপনাকে লিগ্যাল এবং রাইট ওয়ে নিয়ে কাজ করতে হবে। আপনি আপনার কাস্টমারের প্রলোভন দেখালেন, আপনি যদি এটি পেতে চান তাহলে এইটা সাইন আপ করুন। তিনি সাইন আপ করলো, সাইন আপ করার পরে কিন্তু কোনো ধরনের কোনো কিছুই আপনার কাছ থেকে পেল না, তাহলে পরবর্তীতে কিন্তু ওই ট্রাফিকটা আর কখনোই সাইন আপ করবে না। আপনি আর পরবর্তী এই ধরনের কোনো ইনফরমেশন বা কনভার্সন তার কাছ থেকে ইনকাম করতে পারবেন না। তবে একই ট্রাফিকের কাছ থেকে আপনি লাইফ টাইম এই ধরনের কনভার্সন পেতে চাইলে বা পেতে পারবেন, সেটার জন্য আপনাকে তাকে কিছু প্রদান করতে হবে। তাহলে কি প্রদান করবেন? আর আজকের আমাদের গুরুত্বপূর্ণ সেই প্রদানকারী নিশটা হচ্ছে বিউটি, ফ্যাশন এবং ফিটনেস। তাই এই বিউটি, ফ্যাশন এবং ফিটনেস বিষয়ে তথ্য পেতে plrplr.com অর্থাৎ ফ্রি PLR download সাইটে চলে আসবেন এবং এখান থেকে বিউটি, ফ্যাশন এবং ফিটনেস নিয়ে প্রচুর গাইড ডাউনলোড করবেন, যে গাইডগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার কাস্টমারকে দিয়ে দিবেন। কি কি? বিউটি, তাই এখানে ক্লিক করুন ফার্স্ট বিউটি, দেখবেন বিউটি রিলেটেড প্রচুর গাইড আপনি পেয়ে যাবেন। এখান থেকে প্রত্যেকটা গাইড আপনি ডাউনলোড করুন, গুরুত্বপূর্ণ গাইডগুলো। জাস্ট সেই গাইডটির উপরে ক্লিক করুন এবং এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে জাস্ট ডাউনলোড করে নিন। এরপরে বিউটির পরে আপনি এখান থেকে ক্লিক করুন ফ্যাশন। এই মুহূর্তে আপনার স্ক্রিনে যেটি দেখছেন, এই যে দেখেন ফ্যাশন। জাস্ট ফ্যাশনে ক্লিক করার পরে ফ্যাশন রিলেটেড গাইড জাস্ট এখান থেকে ডাউনলোড করুন। ফ্যাশনের পরে এখান থেকে আপনি দেখতে পাবেন ফিটনেস, জাস্ট ফিটনেসে ক্লিক করুন। ফিটনেস রিলেটেড প্রচুর গাইড আপনি এখান থেকে পাবেন এবং প্রত্যেকটা ফিটনেস রিলেটেড গাইড এখান থেকে ডাউনলোড করুন। তাহলে আপনার দর্শকের তথ্য দেওয়ার জন্য ফিটনেস গাইড, ফ্যাশন গাইড এবং বিউটি গাইড ডাউনলোড করলেন। প্রত্যেকটা গাইড আপনার সামনে এরকম জিপ ফাইল হিসেবে থাকবে, প্রত্যেকটা এরকম এখান থেকে এক্সট্র্যাক্ট করতে পারবেন এবং প্রত্যেকটা ফাইল এক্সট্র্যাক্ট করার পরে এরকম একটা করে ফোল্ডার আপনি পাবেন এবং প্রত্যেকটা ফোল্ডারের ভিতর একটা করে পিডিএফ আপনি পাবেন। আপনি আপনার দর্শকের উদ্দেশ্যে এই পিডিএফ গুলোই কিন্তু দিচ্ছেন, যে আপনার তথ্য ইনফরমেশন বা এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে তারা পড়াশোনা করে তাদের শারীরিক ফিটনেস বা ফ্যাশন কিংবা বিউটি রিলেটেড তথ্য দিয়ে পাবে। কেউ চুলের সমস্যায় ভুগছে, কেউ ত্বকের সমস্যায় ভুগছে, কেউ পেটের সমস্যায় ভুগছে, কেউ চর্বি কমানোর জন্য চেষ্টা করছে। তো এই ধরনের সকল গাইড, সকল ধরনের গাইডগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আসুন তাহলে এবার সংগ্রহ করা এই গাইডগুলো আপনি কি করবেন, চলে আসুন আপনার গুগল ড্রাইভে এবং এখান থেকে একটা ফোল্ডার ক্রিয়েট করুন। আমি একটি ফোল্ডার বিউটি, ফ্যাশন এবং ফিটনেস নিয়ে ক্রিয়েট করেছি এবং আপনার কাঙ্ক্ষিত প্রত্যেকটা পিডিএফ এখানে আপলোড করুন। আপলোড করতে রাইট বাটন ক্লিক করুন, আপলোড ফাইল আপলোডে ক্লিক করুন এবং আপনার কাঙ্ক্ষিত পিডিএফ ফাইলটি বা সেটিকে সিলেক্ট করুন এবং এখানে জাস্ট ওপেন করুন, অথবা আপনি যে ফাইলটি এখানে আপলোড করতে চাচ্ছেন জাস্ট সেই ফাইলটিকে ধরুন এবং ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই ফোল্ডারে ছেড়ে দিন, অটোমেটিক সেটি এখানে জাস্ট আপলোড হয়ে যাবে। এবার আপনার কাঙ্ক্ষিত এই পিডিএফটি শেয়ার করার জন্য পার্সোনাল পিডিএফ নয়, পুরো ফোল্ডারটিকে শেয়ার করতে হবে। তাই এই পিডিএফ ফাইলটার উপরে ক্লিক করুন, ফোল্ডারে জাস্ট এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করুন এবং এখান থেকে এই শেয়ারে ক্লিক করুন। এখান থেকে রেস্ট্রিক্টেড লেখা থাকবে ঠিক এরকম, জাস্ট আপনার সেই রেস্ট্রিক্টেডটাকে তুলে দিতে হবে এবং anyone open with this link, just এটার উপরে ক্লিক করে এই যে লিঙ্কটা হবে এই লিঙ্কটাই কিন্তু আপনাকে আপনার ইউআরএল বা ফাইল লকারে লক করতে হবে। তাহলে চলে আসুন আপনার সিপিএ গ্রিপ অ্যাকাউন্টে এবং ইউআরএল বা ফাইল লকার এখান থেকে এই অপশনটিতে চলে আসুন এবং এখান থেকে ক্রিয়েট এ নিউ ইউআরএল বা ফাইল লকারে ক্লিক করুন। আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট আপনি এখান থেকে টেমপ্লেটটা চুজ করবেন, কোন ধরনের টেমপ্লেট নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন। এরপরে জেনারেলে একে একে প্রত্যেকটা ধাপ পূরণ করবেন। যেমন নাম দিয়েছি do you want to get information informative beauty fashion and fitness, সেটা এখানে দিয়ে দিয়েছি। বাটন টেক্সট দিয়েছি 100% free ডাউনলোড, যেটা আপনি এখানে দেখতে পাবেন, এখানে যে যে কাজগুলো করবেন। এবার offer help text, offer help text বলতে এই যে এখানে লেখা থাকবে, যেটা আপনি এখানে দেখছেন, আমি এখানে লিখে দিয়েছি do you want to get important information about beauty fashion and fitness, just এটাই এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা এখানে দিয়ে দেবেন। এরপরে এটা টেক্সট, অর্থাৎ এই টেক্সটগুলো কি হবে এখানে দেওয়া আছে। Suppose file name premium PDF file, আপনি এখানে যা যা পরিবর্তন করবেন এখানে সেসবগুলোর পরিবর্তন আসবে। তাই আপনার অফার অনুযায়ী এগুলোকে পূরণ করবেন। আপনার ফাইলগুলো 20 MB মতো হতে পারে এবং এখানে আমি আজকের ডেট দিয়ে দিয়েছি। আপনি যতগুলো ফাইল দেবেন তার এমবি সাইজটা একটু ইনক্লুড করে রাখবেন, কারণ ডাউনলোড করার ক্ষেত্রে এই ধরনের মানুষগুলো লক্ষ্য করে যে কত এমবি তিনি ডাউনলোড করতে যাচ্ছেন বা করবেন। এরপরে এই যে ইউআরএল লক, এখানে আপনার গুগল ড্রাইভের এই যে ফাইলটি আপনি মানুষকে দিতে চাচ্ছেন, জাস্ট এই শেয়ার করে কপি লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কটাকে কপি করে নেবেন। চলে আসবেন আপনার ট্রাফিক সোর্সে এবং এখানে সেই লিঙ্কটা ব্যবহার করবেন। শো অফার থাকবে, এখানে তিনটে অফার রাখবেন, ফন্ট সাইজ লোটো থাকবে, অফার সাইজ এখানে এটাই থাকবে, অ্যাক্সেস টাইম ফরএভার অর্থাৎ লাইফ টাইমের জন্য। এরপরে অ্যাঙ্কর টেক্সট একদম লাস্টে আপনি কি রাখতে চাচ্ছেন, আপনার completing the resource will be unlocked, অর্থাৎ এটা কমপ্লিট করলে এটা আনলক হবে। তো প্রত্যেকের সামনে যখন অফারটি যাবে এক্সক্লুসিভ ফোন গেম ডাউনলোড করুন, ঠিক এরকম কেউ যদি এই ডাউনলোড গেমটা ডাউনলোড করে তাহলে এখানকার যতগুলো ফাইল আমি তাকে দিচ্ছি সে ডাউনলোড করে তার ইনফরমেশনটি নিতে পারবে। ওকে, তাহলে এই হচ্ছে আমার অফার। জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে অটোমেটিক এখানে একটা অফার তৈরি হবে। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে প্রোভাইড করতে হবে আপনার ট্রাফিকের উদ্দেশ্যে। তো বন্ধুরা, এবার চলে আসুন আপনার ট্রাফিক সোর্স কোরা। কোরাতে এই ধরনের মানুষকে আপনি বিউটি, ফ্যাশন এবং ফিটনেস রিলেটেড ট্রাফিক কিভাবে পেতে পারেন, তার জন্য আপনি একটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করুন এবং অ্যাকাউন্টে আপনার একটা বায়ো দিন। Do you want to get various types of beauty, fashion and fitness related important information to regular basis? I am a beauty, fashion and fitness expert. I can help you with such information on a regular basis. Visit my bio get search important information completely free, এবং এই free কথাটিকে ব্লক করবেন। এখান থেকে এই বাটনে ক্লিক করবেন, এখানে আপনার সেই ফাইল বা ইউআরএল লকারের লিঙ্কটি এনে জাস্ট লক করে দেবেন। আর এই লিঙ্কটি দেওয়ার আগে অবশ্যই টিনি ইউআরএল থেকে আপনার লিঙ্কটিকে টিনি শর্ট এন্ড করে নেবেন এবং এটাকেই কপি করে জাস্ট আপনার এখানে এনে বসিয়ে আপডেট করে দেবেন। এটা আমার একদমই একটা নিউ অ্যাকাউন্ট। এবার আপনার ট্রাফিকটা পাওয়ার জন্য বিউটি, ফ্যাশন এবং ফিটনেস, তাহলে আপনার সার্চ হবে প্রশ্ন রিলেটেড জিজ্ঞাসা। তাহলে how many fashion style, হ্যাঁ জাস্ট আমি এটা ফ্যাশন নিয়ে সার্চ করলাম, দেখেন অজস্র হাজার হাজার প্রশ্ন রয়েছে। How, what, which, where, এই দিয়ে WH দিয়ে আপনাদেরকে প্রশ্ন করা শিখতে হবে আপনার কাস্টমার খুঁজে নেওয়ার জন্য। এরপরে পরবর্তী প্রশ্ন, what are the best fitness best way. দেখেন what are the best fitness way, fit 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 fitness way, প্রত্যেকটা এই ফিটনেস নিয়ে হাজার হাজার প্রশ্ন এবং প্রত্যেকটা প্রশ্নের কি পরিমাণ উত্তর রয়েছে, একটা প্রশ্নের 4000 উত্তর রয়েছে, প্রতিনিয়ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। একইভাবে ফ্যাশন, ফিটনেস, বিউটি, আপনি যাই সার্চ করেন না কেন আপনার সামনে সেই ধরনের প্রশ্নগুলো চলে আসবে। এখন এই প্রশ্নের উত্তর করতে আপনি চ্যাট জিপিটিকে ব্যবহার করতে পারবেন। তাহলে কিভাবে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনি করবেন এবং সেখানে কি লিখে আপনার কাস্টমারকে আপনার অফারটিতে কনভার্ট করাবেন। এদের what are the best way to stay fit, fit থাকার জন্য সবথেকে বেস্ট ওয়ে কি, জাস্ট এটাকে আমি এখান থেকে কপি করব, এই বিষয়ের উপরে প্রশ্নের উত্তর লিখব। আমরা চলে আসব চ্যাট জিপিটির কাছে। অলরেডি আমি একটা প্রশ্নের অ্যান্সার করেছি, অ্যান্সার লিখেছি, সেটার মাধ্যমে আমি আবার পুনরায় আরও একটা প্রশ্নের উত্তর লিখে নিতে চাচ্ছি। জাস্ট চ্যাট জিপিটিকে প্রশ্নটা কমান্ড করব এবং ইন্টার বাটনটা ক্লিক করব। অটোমেটিক চ্যাট জিপিটি আমাকে সেই বিষয়ের উপরে প্রশ্ন উত্তর লিখে দেবে। এই মুহূর্তে স্ক্রিনে যেটি দেখছেন, আমরা চ্যাট জিপিটির কাছ থেকে একটা প্রশ্ন উত্তর লিখে নিলাম, হুবহু এই প্রশ্ন উত্তরটাকে কপি করব। চলে আসবো আমাদের ট্রাফিক সোর্স এবং এই ট্রাফিক সোর্সের অ্যান্সার বাটনে ক্লিক করতে পারি বা এখানেও ক্লিক করে প্রশ্নটা নিউ ট্যাবে ওপেন করতে পারি। তো আমরা যদি এই বাটনটাতে ক্লিক করি, অটোমেটিক আমি প্রশ্ন অ্যান্সার করার জন্য একটা সোয়াক আমার সামনে পাবো। চ্যাট জিপিটি থেকে লেখা কন্টেন্টটি হুবহু এখানে পেস্ট করে দেব। আমি আমার প্রশ্নের উত্তর করে ফেললাম, তবে আমার অফারটি সম্পর্কে তো তাকে জানানো প্রয়োজন, তাই অফারটি জানাতে জাস্ট ইন্টার প্রত্যেকটা দুইটা তিনটা প্যারা পরপর একটা করে স্পেস দেব এবং এখানে একটা টেক্সট আমি লিখে দেব, do you want to get important information about beauty, fashion and fitness completely free, check my bio link. Just total লেখাটাকে ব্লক করব, এই বাটনে ক্লিক করব, এখান থেকে একটু বোল্ড করে দেবো এবং ইটালিক করে দেবো, তাহলে মানুষের চোখে দৃষ্টি আকর্ষণ করবে। জাস্ট এই কথাটিকে আবার এখান থেকে কপি করব, বেশ কয়েকটা প্যারা পরা, দুই এক প্যারা পরে পরে জাস্ট এটাকে কয়েকবার 3 থেকে 4 বার আমার এই সাইডে জাস্ট এখান থেকে 3 থেকে 4 বার আমার সাইডে এটাকে পেস্ট করে দেব। এরপরে জাস্ট পোস্ট বাটনে ক্লিক করে দেব। আমি কিন্তু তাকে বলেই দিয়েছি যে আপনি যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানতে চান তাহলে আমার বায়ো লিঙ্কটা চেক করুন। যখনই আমার বায়ো লিঙ্ক চেক করতে আসবে তখন কিন্তু আমার এখানে সিপিএ গ্রিপের আমার এই যে লিঙ্কটা এটা দেওয়া রয়েছে, আর এই লিঙ্কের ভিতরে আমার গুগল ড্রাইভের এই লিঙ্কটা ইনক্লুড করা আছে।
যখনই সে আমার এই CPA অফারটা ফুলফিল ফিল আপ করবে তখনই আমার কাস্টমার এই ফোল্ডারটা ওপেন করতে পারবে এবং এখান থেকে সে গাইডগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।